হ্যালো বন্ধুরা, আজকে একটা টিপস নিয়ে এসেছি তোমাদের সামনে। দেখো, এখন বাজারে সমস্ত সবজির দাম আগুন ছোঁয়া, তো কোনো কিছু ফেলতে খুব মায়া লাগে।
তো বন্ধুরা দেখো, পটলের খোসা, এই যে এতগুলো খোসা বানিয়েছি, তো এগুলো শুকনো কড়াইতে এবার আমি সর্ষেটা ভেজে নেবো শুকনো কড়াই, তারপরে লঙ্কাটাও ভেজে নিচ্ছি,
সামান্য ইনকামে যাদের সংসার চলে তাদের কথা ভাবো তো। সেই কথা ভেবে আমার এই রেসিপিটা তৈরি করা তোমাদের জন্য। আর দুর্দান্ত খেতে হয় এক পদের, আর এত টেস্টি করে করব যে এটা দিয়েই অনেকগুলো ভাত খাওয়া হয়ে যাবে। তাদের কত কষ্ট, 100 টাকার উপরে পটল ভাবা যায়? তো এই খোসাগুলো দিয়ে, তাই এতদিন শুনে এসেছি পটলের খোসা দিয়ে খুব সুন্দর টেস্টি একটা রেসিপি বানানো যায়, তো শুনে এসেছি, কোনোদিনও করিনি। তো আমি সেটাই করছি, আর যেভাবে খুব সুন্দর হয় সেটা আমি জেনে ফেলেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
ভাজা হয়ে গেছে। এবার তারপরে একটু নাড়াচাড়া দিয়ে তারপর পেস্ট করবো, সব জল বেরিয়ে যাবে। আগে এটা পেস্ট করে তারপর এটা দেবো, এটা চলো পেস্ট করে নিয়ে আসি। দেখো হয়ে গেছে। আর এটা পেস্ট করেছি, এর মধ্যে দিয়ে দেবো এগুলো।
এটা পেস্ট করা হয়ে গেলে আবার কড়াইতে টালতে হবে। করছি যখন একটু ভালো করেই টেস্টফুল করেই করব। কড়াইতে ভালো করে তেলটা গরম হলে বাটাগুলো সব দিয়ে দেবো। এটা কিন্তু ভাজা তেল ছিল, তো সেটাও দিয়ে দিলাম।
হয়ে গেছে। এবার এটা আবার দিতে হবে,
আর ভালো করে টেস্ট করে ভালো করে টালতে হবে।
আবার নাড়াচাড়া দিয়ে এটাকে সুন্দর করতে হবে।
নুন, ঝাল, তেল সব তোমাদের স্বাদ মতো দেবে। আমি আমার মতো দিয়ে দিলাম, যেমন ঝাল পছন্দ করি। সর্ষেটা যখন ভেজে নেবে তো একটু বেশি করে সর্ষে দেবে, তাহলে ভালো টেস্টটা আসে। তোমরা জানো আমি সব রান্নাতে একটু চিনি ইউজ করি, কারণ আমার একটু মিষ্টি হলে টেস্টটা আমার কাছে ভালো লাগে, তোমরা অ্যাভয়েড করতে পারো। তো আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এবার মেয়েকে খেতে দেবো। হ্যাঁ, এটা দিয়ে একটু দিয়ে দেখি মুখটা কেমন করে, দেখি ওর খেতে কেমন লাগে, কেমন হয়েছে, সবই তোমরা জানতে পারবে। তো তোমাদের সামনেই সব দেখাচ্ছি।
কেমন?
হুম, দারুণ, সুপার।
ভালো লেগেছে?
হুম।
ফার্স্ট টাইম করলাম। তো বন্ধুরা তোমরাও ফার্স্ট টাইম হোক করে দেখবে কেমন লাগে।
এটা কি ছিল?
এটা পটলের খোসা। তুই তো আগে বললে খেতিস না, কারণ মুখে দিয়ে টেস্ট হয়ে এখন খাচ্ছে। দেখো বন্ধুরা, তো ও চমকে গেছে, আমার মেয়ে চমকে গেছে।
দারুণ হয়েছে।
তো ভাবছি এটা কি, কিন্তু দারুণ হয়েছে বলছে।
তো বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে সবাই এটা জানতে পারে।
অনেকটা সাশ্রয় হবে, কেউ আর ফেলবে না।